আগের ভোটের সবাই বাদ, যোগ্য নতুন ডিসি খুঁজে পাচ্ছে না সরকার। আমি কিন্তু বলছিলাম যে যেভাবে প্রশাসন দলীয়করণ হয়েছে, আবার প্রশাসন পরিবর্তনের পর খুঁজে খুঁজে আবার বিভিন্ন জনকে যেভাবে বিএনপি বানানো হয়েছে, জামাত বানানো হয়েছে, তাতে আর যোগ্য লোক খুঁজে পাওয়া সম্ভব না। এক সমাধান একটাই, সেটা হলো যে একেবারে রিয়েল আওয়ামী লীগ মনে করে যাদেরকে বাদ দেওয়া হয়েছিল তাদেরকে এনে বসাইতে হবে। কারণ আওয়ামী লীগ যেহেতু এবার নির্বাচন করবে না, তাদেরকে দায়িত্ব দিতে হবে যে ভাই তোমাদের তো দল নেই, তোমরা এখন শুধু ওই একটা মানে নিউট্রাল একটা ইলেকশন করে দাও। হয় বিএনপি জামাত কোনোটাই তো তোমরা করো না, তো সুতরাং তোমরা এখন নিরপেক্ষ, আর আওয়ামী লীগ তো নাই। এছাড়া এখন যারা ডিসির দায়িত্বে আছে, ওই যে এনসিপি বলছে না যে ভাগাভাগি করে নিছে ডিসিএসপি, কেন বলছে? বলছে জামাত বিএনপি ভাগাভাগি করে নিছে। তাহলে এদেরকে বাদ দেওয়ার পর আর কারা থাকে যাদেরকে মানে নেওয়া হবে? এখন আবার যদি এই এই সেটে সেট আপের বাইরে নিতে হয়, তখন তো আবার বলা হবে যে এটা তো আওয়ামী লীগের দোষর, এদেরকে তো বাদ দেওয়া হয়েছিল কয়েকদিন আগে। এখন লম্বা সময় ধরে পনেরো বছর থাকাতে সবাই কোনো না কোনোভাবে সিল লেগে গেছে। যারা রিয়েলি আসলে প্রশাসনে ডিসিএসপি ওসি, তারা তো আসলে চাকরি করে, তারা পেশাদার হইতে চায়, কিন্তু তারা তাদের পেশাটা বাঁচাইতে যেয়ে বাধ্য হয়ে অনেকে আওয়ামী লীগ হয়েছে। কিন্তু আসলে কি তারা আওয়ামী লীগ? আওয়ামী লীগ না। আওয়ামী লীগ না হইলেও অনেকে আওয়ামী লীগ শাস্তি হয়েছে। ওই যে দেখেন না, শিবিরের যারা নেতারা, তারা কি বলছে যে আমরা কৌশলের অংশ হিসেবে আমরা ছাত্রলীগের মধ্যে ছিলাম, তো ওরাও কৌশলের অংশ হিসেবে আওয়ামী লীগের ছত্রছায়া ছিল। এখন আওয়ামী লীগের ট্যাগ লেগে গেছে, এখন আপনি পাবেন কোথায়? আর যারা নিউট্রাল বলবে তারা তো কোণঠাসা, যারা বলবে যে আমি কিছুই না, তার তো কোনো খানাই নাই। তো এই হলো একটা অবস্থা। এই জন্য মানে উপযুক্ত লোক খুঁজে পাচ্ছে না। সরকারের সিদ্ধান্ত হলো চোদ্দ আঠারো চব্বিশ সালের জাতীয় সংসদ নির্বাচনের দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের এবার নির্বাচনের সময় মাঠ প্রশাসনে রাখা হবে না। চোদ্দ আঠারো চব্বিশ, চব্বিশের অনেকেই আছে এখন মানে ডিসির উপযোগী, আঠারো বা চোদ্দ ওরা তো প্রমোশন পেয়ে উপরে উপরে উঠে গেছে, কিন্তু চব্বিশের কাউকে আর রাখা যাচ্ছে না। তো এখন যারা ডিসি হয়েছেন তাদের অনেককে তুলে এনে নির্বাচনের আগে নতুন নিয়োগ দিতে চায় সরকার। দেখেন এখনো অনেকে বাধ্য হয়ে কেউ জামাতের ট্যাগ লাগাচ্ছে, কেউ বিএনপির ট্যাগ লাগাচ্ছে। পরে আবার যখন কি সরকার আসবে তখন কিন্তু আবার এরা বিপদে পড়বে। প্রশাসন দলীয়করণ করলে যে কি পরিস্থিতি হয়, এখানে আর যোগ্য দক্ষ উপযুক্ত লোক আর খুঁজে পাওয়া যাবে না।
এইটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যর্থতা বাংলাদেশের, যে প্রশাসন যদি না থাকে তাহলে আপনি একটা দেশ চলবে কি করে? দেশ চলবে না এবং চলছেও না। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্র বলছে, এখন যারা ডিসি হওয়ার যোগ্য তাদের মধ্যে বেশিরভাগ কর্মকর্তা দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে সহকারী রিটার্নিং কর্মকর্তা ছিলেন। আবার যারা দায়িত্বে ছিলেন না তাদের অনেকের ডিসি হওয়ার মতো যোগ্যতা নেই, কারণ শর্ত অনুযায়ী মাঠ প্রশাসনে দুই বছর দায়িত্ব পালন না করলে ডিসি পদে নিয়োগ দেওয়া যায় না। কিছু কর্মকর্তা আছেন যারা শর্ত পূরণ করেন, তবে দায়িত্ব পালন এবং নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে পিছিয়ে। তাহলে পরিস্থিতি দেখছেন কত ভয়ঙ্কর। জাতীয় সংসদ নির্বাচনের সময় বেশিরভাগ ক্ষেত্রে ডিসিরা রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে থাকেন। কোনো নির্বাচনী আসনে নির্বাচনের সব দায়িত্ব থাকা রিটার্নিং কর্মকর্তার তিনি মূলত সংশ্লিষ্ট আসনের নির্বাচন কমিশনের প্রতিনিধিত্ব করেন। এক্ষেত্রে তাদের নিরপেক্ষতা গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। এখন একটা জটিল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। এর মধ্যে দেখেন বিএনপি বলে আসছে কি যে ইসলামী ব্যাংক ইবনে সিনার কাউকে যেন দায়িত্ব না দেওয়া হয়, কারণ তারা হচ্ছে জামাত ইসলামের সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। আবার এই যে ডিসি যোগ্য লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। তো সব মিলায়ে একটা কঠিন পরিস্থিতি তৈরি হয়েছে। কিভাবে যে কি করবে, এখন কি সেনানিবাসের ক্যাপ্টেন মেজর থেকে শুরু করে সবাইকে কি ডিসি, এই রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার এটা বানায় দিলে কি ঠিক হবে না কি, এটা নিয়েও কিন্তু ভাবতে হবে, নতুবা রাজনৈতিক পর্যায়ে এটার কোনো মীমাংসা হবে না।